আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজিম হোসেন, অর্থ সম্পাদক, গাজীপুর জেলা কম্পিউটার সমিতি। গত নির্বাচনে আপনাদের ভোটে আপনাদের দোয়া এবং ভালোবাসায় নির্বাচিত হয়েছি। আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য কিছু কাজ করার জন্য। আমার দায়িত্ব যেন আমি সঠিকভাবে পালন করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
প্রতিষ্ঠানের নাম ইরা কম্পিউটার, জয়দেবপুরে এটা অবস্থিত। আর আমি গাজীপুর কম্পিউটার সমিতিতে ডিরেক্টর হিসেবে আছি আর কি। তো সবার সহযোগিতা এবং দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আতিকুর রহমান, আমার প্রতিষ্ঠানের নাম মহাসিন ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার। আমি গাজীপুর কম্পিউটার সমিতির নির্বাচনে আপনারা জয়যুক্ত করেছেন, তো আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেছি। দোয়া করবেন যে আমার দায়িত্ব আমি পালন করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি আমিরুল ইসলাম সুমন। আমার প্রতিষ্ঠানের নাম গাজীপুর কম্পিউটার জোন। দীর্ঘ প্রায় 25 বছর যাবৎ আমার প্রতিষ্ঠান গাজীপুরে IT service প্রদান করে যাচ্ছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি বর্তমান কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। দোয়া করবেন সবাই, 2026 সালের মার্চ মাস পর্যন্ত আমরা এই কার্যকরী কমিটি যাতে আপনাদেরকে সঠিকভাবে সেবা প্রদান করতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুদ সরকার, গাজীপুর কম্পিউটার সমিতির একজন ডাইরেক্টর হিসেবে আছি। আপনাদের সাথে দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটা নিয়ে আমরা 2021 বাইশ থেকে শুরু করেছি। দেখতে দেখতে আজকে আমাদের এই প্রতিষ্ঠানের প্রায় 3 থেকে 4 বছর অতিবাহিত হয়েছে। আমাদের এখানে প্রথম যখন শুরু করি জয়দেবপুর গাজীপুরে, তখন আমাদের সদস্য সংখ্যা ছিল 70, এখন এটা বৃদ্ধি পেয়ে 90+ হয়েছে। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সবাই মিলেমিশে এই প্রতিষ্ঠানটাকে এবং এই সংগঠনটাকে আগামী দিন আরো উত্তরোত্তর সমৃদ্ধ কামনার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
অমিন ভাই, হাত সরান।
ব্যক্তিগতভাবে আমরা সবাই চাচ্ছি যে এই সংগঠনগুলি আমরা মিলেমিশে করি এবং আমাদের মধ্যে একটা চমৎকার বোঝাপড়ার সৃষ্টি হোক। এবং এই আজকের এই যে মিলন মেলা, এটার একটাই উদ্দেশ্য, আমরা পরস্পরের কাছাকাছি যেন যেতে পারি। আগামী দিন আমি আমার পরবর্তী বক্তব্যে আমি কথা বলবো। আমি আর আমার পরিচয় দিয়ে আমি এখানে শেষ করি।
ইকবাল ভাই, দেখা যায় না।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি মোহাম্মদ রবিউল আওয়াল, আর এ কম্পিউটারের স্বত্বাধিকারী। আমি গাজীপুর কম্পিউটার সমিতির 2024-26-এর সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। আপনাদের সহযোগিতা, ভালোবাসা এবং আপনাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ধন্যবাদ।
কথা বলতেছি। তো আমরা আসলে গোল্ডেন গেট এখানে 2016 সাল থেকে আপনার ব্রাঞ্চটা
শুধু আপনার পরিচয়টা আর ব্রাঞ্চের পরিচয়টা।
ব্রাঞ্চ হওয়ার পর থেকেই আমরা এই কম্পিউটার সমিতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন ধরেন কম্পিউটার সমিতির যে কোনো কাজেই আমরা ওনাদের পাশেই আছি, সাথেই আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সামিউল ইসলাম, সাউথ বাংলা কম্পিউটার থেকে গাজীপুর শাখায় আছি।
আসসালামু আলাইকুম, আমি Maidul Islam Sharubel, smart technology Gazipur branch. আপনাদের সাথে দীর্ঘদিনের যাত্রা, আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাথে করে একটা হাততালি দিলে মনে হয় অনুষ্ঠানটা সুন্দর হয়।
Mohammad Mominullah, senior manager and branch in charge, Global Print Private Limited, Gazipur শাখা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার হয়তো বা কথা হবে যদি সুযোগ হয়। Thank you.
আমি মোহাম্মদ ফারুক হোসেন, কম্পিউটার সিটি টেকনোলজি লিমিটেডের উত্তরা ব্রাঞ্চের দায়িত্বে আছি। তো আপনাদের সাথে এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে অনেক ভালো লাগতেছে। সবাই আমার জন্য।
আসসালামু আলাইকুম, আমি তুষার আহমেদ, ডাটাটেক কম্পিউটার থেকে। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি কাজী শফিকুল ইসলাম রনি, মিডিয়ান টেকের পক্ষ থেকে এখানে আসছি।
আসসালামু আলাইকুম, আমি আয়ুব আলী, আমি কম্পিউটার সলিউশনের পক্ষ থেকে গাজীপুর কম্পিউটার সমিতির বিজনেস জোনে অংশগ্রহণ করতে পারে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহাত, এক্সেল টেকনোলজি লিমিটেডের টেরিটরি সেলস অফিসার হিসেবে গাজীপুর জোনে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাবুল ইসলাম, RL computer, Konabari, Gazipur.
ওইখানে দেন আপনার নেক্সট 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 দেন, ওইখানে দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, ল্যাবটেক, দ্বিতীয় তলা, রহমান শপিং মল, গাজীপুর চৌরাস্তা।
নেক্সট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবিদ হাসান, মুসা কম্পিউটার, গাজীপুর রহমান শপিং মল।
আসসালামু আলাইকুম, আমি শিফাত, ক্যামেরা পয়েন্ট, রহমান শপিং মলের তৃতীয় তলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম সরকার, ক্যামেরা হাউস, গাজীপুর, গাজীপুর চৌরাস্তা, রহমান শপিং মল।
আসসালামু আলাইকুম, আমার নাম হারুন রশিদ, অ্যাপোলো কম্পিউটার, কোনাবাড়ি, গাজীপুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোকন, আমার প্রতিষ্ঠানের নাম পাওয়ার কমিউনিকেশন, রাজবাড়ী হাউস, এসপি অফিসের বিপরীতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হিরণ, আমার প্রতিষ্ঠানের নাম রেইনবো কম্পিউটার, কাপাসিয়া বাজার, গাজীপুর।
নমস্কার, আদাব। আমি শঙ্করচন্দ্র দাস, আমার প্রতিষ্ঠানের নাম শঙ্কর কম্পিউটার সেন্টার, জয়দেবপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইফুল ইসলাম, রাসেল ইলেকট্রিক, গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামতি ওয়াকফা স্টেট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইরফান হোসেন, গাজীপুর চৌরাস্তা রহমান শপিং মল থেকে। আমার দোকানের শপের নাম হচ্ছে গাজীপুর ক্যামেরা টেকনোলজি।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abul Hashem, camera zone and computer, Gazipur Chowrasta, তৃতীয় তলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, গাজীপুর চৌরাস্তা, প্রতিষ্ঠানের নাম ক্যামেরা প্লাস।
শুভ সন্ধ্যা, আমি Mohammad Momin Uddin, Venus electronics and IT solution, Rahman shopping mall. আমি গাজীপুর কম্পিউটার সমিতির দিন দিন উত্তরোত্তর শুভ কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুল আলম খান, আমার দোকানের নাম smart computer and electronics, Mannan Plaza, Joydebpur, Gazipur.
Gazipur laptop কর্নারের পক্ষ থেকে মামুন।
আসসালামু আলাইকুম, আদাব। আমি সুরঞ্জন বিশ্বাস, বিশ্বাস এন্টারপ্রাইজ, গাজীপুর চৌরাস্তা।
আসসালামু আলাইকুম, কম্পিউটার সিটি, মোহাম্মদ জাফর ইমাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ রহিমউদ্দিন, টেকনোসিটি, গাজীপুর চৌরাস্তা, রহমান শপিং মল।
আসসালামু আলাইকুম, টাচ পাওয়ার টেকনোলজি, আমার নাম সুমন সরকার।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, প্রতিষ্ঠান এমকে কম্পিউটার এন্ড সিসিটিভি, অবস্থান গাজীপুর চৌরাস্তা মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল, সেবা কম্পিউটার জোন 4, Barabari.
Tajuddin Sharif, digital media IT solution, Bhabanipur.
আসসালামু আলাইকুম, আমি আমার দোকানের নাম আলিশা কম্পিউটার ইলেকট্রনিক্স, আসসালামু আলাইকুম, আমি Usman, desktop computer, Rana shopping mall. Computer Saidpur Bazar, Kaliakair. আসসালামু আলাইকুম, আমি
আসসালামু আলাইকুম, আমি আমির হোসেন জুয়েল, আমার প্রতিষ্ঠানের নাম রাইন কম্পিউটার, সৈয়দপুর বাজার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিপন মিজি, দেশ কম্পিউটার, সৈয়দপুর বাজার।
আসসালামু আলাইকুম, গাজীপুর চৌরাস্তা, মোহাম্মদ নুরুল ইসলাম, আলমদিনা এন্টারপ্রাইজ।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আমার দোকান হচ্ছে কৃষি ব্যবসার ভিতরে অ্যাবাকাস কম্পিউটার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শ্যামল মির্জা, মাওনা চৌরাস্তা থেকে বিসমিল্লাহ কম্পিউটার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম মির্জা, সপ্তাহ কম্পিউটার, মাওনা চৌরাস্তা।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী মোহাম্মদ স্বপন, আমার প্রতিষ্ঠানের নাম স্কাই কম্পিউটার সিস্টেম, শফিপুর।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek, Madina computer, Rahman shopping mall, Gazipur Chowrasta.
আসসালামু আলাইকুম, আমার নাম মিরাজ, রহমান শপিং মলের দ্বিতীয় তলায় ক্রিয়েটিভ কম্পিউটার।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Ripon Mia, Ripon camera world and computer, Gazipur Chowrasta.
আসসালামু আলাইকুম, আমি শওকত, আমার দোকানের নাম হচ্ছে গাজীপুর কম্পিউটার সিটি, গাজীপুর চৌরাস্তা।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল ইসলাম মাসুদ, এক্সপার্ট কম্পিউটার, গাজীপুর চৌরাস্তা।
আসসালামু আলাইকুম, মাদার IT, Gazipur Chowrasta.
নাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জসিম, গাজীপুর এন্টারপ্রাইজ, গাজীপুর চৌরাস্তা।
আমি Mohammad Iqbal Hossain, .com computer, Gazipur Chowrasta, Rahman shopping mall, পঞ্চমতলা।
Rasel, RL computer and training centre, Konabari.
প্রিয় সদস্য, আপনারা অবগত আছেন, আমরা গত 5/6/2024 একটি
And computer. 4 number Mohammad Jafar Imam, computer city. 5 নম্বর হলো শরীফুল ইসলাম জসিম, গাজীপুর ইলেকট্রনিক্স। 6 নম্বর মাহফুজ আলম, নিউটেক কম্পিউটার। 7 নম্বর Akib Alvi, laptop care and technology. Saiful Islam, Bhawal computer and electronics. Number Shahriar Ahmed Rubel, first power. Rowshan Sikdar Bijoy, Sikdar computer. Raju Ahmed, Shahid computer. Shakil Ahmed, Ira computer.
আমি আমাদের এই কম্পিউটার সমিতির একজন খুব গুরুত্বপূর্ণ সদস্য জিয়ারত ভাই, উনি ডেঙ্গু রোগে আক্রান্ত জন্য আসতে পারেন নাই। উনি আমাদের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন এবং বর্তমান কমিটির একজন সদস্য। বিজনেস ডেভেলপমেন্ট কমিটির আসলে আমরা এখানে যা কিছু করতেছি সবকিছুর মূলে হচ্ছে আমাদের ব্যবসা। ব্যবসা যদি ঠিক না থাকে তাহলে যারা আমাদের এই বড় বড় কোম্পানিরা আসছেন ওনারা আসবেন না, আমরা এই টাকা খরচ করে এখানে এসে বসতে পারবো না এবং পরস্পরের সৌহার্দ্য সম্পর্কটাও বলবৎ থাকবে না। আমাদের এই প্রতিযোগিতার মিলন মেলার অন্তর্নিহিত অর্থ হচ্ছে আমরা পরস্পরের সাথে মিলিত হব, আমরা একে অপরকে জানবো এবং আমাদের এই ব্যবসায়িক যে অবস্থান, সেই অবস্থানটাকে শেয়ার করবো, কে কোন অবস্থানে কি সমস্যাগুলির সম্মুখীন হচ্ছে এবং এটি মানে বেরিয়ে আসার পথগুলি কি। এখানে ইম্পোর্টার হাউসগুলি আছে, লোকাল ইম্পোর্টার হাউসগুলি আছে, ওনারা আমাদের এখানে কাজ করতেছেন। আমরা যারা ছোট ছোট দোকানে বসে থাকি, আমরা যে সমস্যাগুলির সম্মুখীন হই প্রতিনিয়ত, সেই সমস্যাগুলি সমাধানের জন্য আমরা কি রাস্তা এই করবো, আমি বিশ্বাস করি সেটা হচ্ছে কোনো কথা বা কোনো কাজ যদি মাঠ থেকে উঠে আসে সেটা যত সহজে বাস্তবায়ন করা সম্ভব, আর উপর থেকে চাপিয়ে দিলে ওই কাজ তত বাস্তবায়ন তত সম্ভব না। তাই আমরা চাই আজকের এই বিজনেস ডেভেলপমেন্টের বা আমাদের এই ব্যবসায়িক যে পরস্পরের আলোচনার জন্য বা বিজনেস সেশনে যে কাজটা আমরা করতে চাই সেটা হচ্ছে আমরা আমাদের সমস্ত সম্মানীয় ব্যবসায়ীদের পক্ষ থেকে কে কোন অবস্থানে ব্যবসায় কোন দিকে সাফল্য অর্জন করতেছেন, কোন দিকে ব্যর্থ হচ্ছেন, কি সমস্যার সম্মুখীন করলে আমরা যৌথভাবে আমাদের এই গাজীপুরের ব্যবসাটাকে, এই IT ব্যবসা বা এর সাথে অন্যান্য ব্যবসা যারা করে আমরা সামনে আরো নিয়ে যেতে পারবো, এই ব্যাপারে মূলত আমাদের এই বিজনেস ডেভেলপমেন্টের এই কমিটি গঠন করা হয়েছে। আমি হয়তোবা এখান সেক্রেটারি সাহেব আরো কথা বলবেন, আমাকে যেহেতু আমি প্রস্তুত ছিলাম এই ব্যাপারে হঠাৎ করে কথা বলার জন্য, আমার মনে হয়েছে যে আমরা এই গাজীপুর ব্যবসাটাকে কিভাবে সামনের দিকে নিয়ে যাব এবং যার যার অবস্থানে যে সমস্যার সম্মুখীন হচ্ছি প্রতিনিয়ত, সেটা অর্থনৈতিক, ব্যবসায়িক, সামাজিক এবং আমাদের মার্কেটিং পলিসি, আমাদের সার্ভিস পলিসি, আমাদের সেলসম্যানের যে সংকট, সব মিলিয়ে যে আমরা সমস্যা হচ্ছে আমরা আশা করি সেগুলি শেয়ার করব এবং এখান থেকে আমরা মূল সারাংশ নিয়ে আগামী দিন এই কমিটি আপনাদের সাথে যে ব্যবসায়িক ডেভেলপ করতে পারে কিভাবে, আগামী প্রয়োজন আমাদের ইম্পোর্টার হাউসগুলি যারা আছেন আমাদের পাশে কাঁধে কাঁধ মিলে কাজ করতে চান তাদেরকে নিয়ে বসে ওনাদেরকে ইম্পোর্টার হাউসগুলি উচ্চ মূল্যে বেতন দিয়ে তাদেরকে লোকাল অফিসে পাঠান, যাতে করে আমাদের সাথে রিলেশন ভালো করতে এবং কিভাবে ওনাদের ব্যবসা প্রসারিত হয় প্লাস আমাদের ব্যবসাও ভালো হয়। ওনারা শুধু স্টারটেককে নিয়ে কাজ করার জন্য এখানে আসেন না। আমরা এখন গাজীপুরে বা বিভিন্ন এলাকায় বড় বড় এরকম স্টারটেক, রায়হান্স এদের কথা বলতেই হয়, কারণ এরা এখন আমাদের অনেকটা মানে আইকনের মতো হয়ে গেছে, যা বলি ওনাদেরকে নিয়েই কথা বলতে হয় সব পরিসরে। তো যাই হোক, আমরা সেই আলোকে আর কথা বলবো না, পরে বিস্তারিত কথা বলবো। আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, সবাই মানসিকভাবে প্রস্তুতি নেন কে ব্যবসায় কি সাফল্য অর্জন করছেন, ব্যর্থতা হয়েছেন সেই ব্যাপারে আমরা কথা বলবেন। আর আমাদের এই কমিটির কাজ হবে এই সমস্যাগুলি আলোচনা করে পর্যালোচনা করে কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্পাদক।
কমিটির চেয়ারম্যান তাজউদ্দিন শরীফ ডিজিটাল বিডি সদস্য সচিব, সাইফুল ইসলাম রাসেল স্টোর, Helal Belal Hossain sources enterprise, Said Khokon power communication. দ্বিতীয় কমিটি ঘোষণা করছি। মাসিক সঞ্চয় কালেকশন ম্যানেজমেন্ট ও অডিট নাম প্রস্তাব করছি Mahbub Shahabul Islam RL computer, Shahabul Islam RL computer কমিটির চেয়ারম্যান, ইকবাল হোসেন .com computer সদস্য সচিব, HM Oliullah silicon technology, Mohammad Ashraful Alam tech point, Shyamal Mridha Mawna Chowrasta, Amir Hossain Jewel Rahim computer, Alamin ল্যাপটেক, branding O publication and circulation নাম প্রস্তাব করছি রহিমউদ্দিন বাবলু টেকনোসিটি কমিটির chairman, Saiful Islam all computer and electronics, Rasel Sohel Rana rapid IT event management আমি নাম প্রস্তাব করছি শরীফ সুমন লেসাম কম্পিউটার কমিটির চেয়ারম্যান, রুমেল খান গ্যালাক্সি কম্পিউটার সদস্য সচিব, Mehedi abacus computer, Sajen camera point, Ripon camera world, Sumon Shuvo computer world. এইগুলো আমাদের কমিটির নাম প্রকাশ কমপ্লিট হলো। ধন্যবাদ। এখন আপনাদের সামনে আমাদের সম্মানিত সভাপতি আজকের বিজনেস সেকশনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নিয়ে স্বাগত বক্তব্য প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। আমি আমার লিখিত বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কম্পিউটার সমিতির সম্মানিত ব্যবসায়ী ভাই ও আমাদের স্পন্সর ভাই সহ সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। প্রিয় ভাইরা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে ব্যবসা করে শুধুমাত্র ইনকাম করা নয়, বরং আমাদের IT ব্যবসার মাধ্যমে সমাজ, দেশ ও রাষ্ট্রকে কিছু দেওয়ার চেষ্টা করা। আমরা চাই আমাদের অবদান যেন দেশ গঠনে অগ্রগণ্য ভূমিকা রাখে। যেহেতু আমরা IT ব্যবসা করি, তিনটা বিষয় বিবেচনা করে ব্যবসা করতে হয়: সেল, সার্ভিস এবং সাপোর্ট। এই বিষয়ে আমি অল্প কথায় কিছু কথা বলতে চাই। প্রথমত সেলস। সেলস, আমরা যে প্রোডাক্ট বিক্রি করি সেখান থেকে সৎভাবে উপার্জন করা সবার জন্য দিন দিন খুব চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। বিষয় আমি সংগঠনের সিনিয়র ভাইদের অনুরোধ করব এ বিষয়ে আপনারা বিস্তারিত একটু কথা বলেন, জানতে পারি, সহজে সহায়তা পেতে পারি, যার মাধ্যমে আমরা উপকৃত হতে পারি এবং ব্যবসা করে নিজেদের পাশাপাশি দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ডিজিটাল বিডি IT সলিউশনের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর কম্পিউটার সমিতি কর্তৃক আয়োজিত 2 দিনব্যাপী সমুদ্র বিলাস এর আয়োজিত এবং গাজীপুর কম্পিউটার সমিতির সম্মানিত সভাপতি, উপস্থিত গাজীপুর কম্পিউটার সমিতির কার্যনির্বাহী কমিটি, উপস্থিত বিভিন্ন কোম্পানির প্রতিনিধিগণ, উপস্থিত গাজীপুর কম্পিউটার সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে গাজীপুর একটা সবচেয়ে ব্যবসা কেন্দ্রিক জেলা। আমার মনে হয় বাংলাদেশে যে কম্পিউটার রিলেটেড ব্যবসা হয় তার সিংহভাগ ব্যবসা হয় গাজীপুরে। এবং গাজীপুর ছাড়া বাংলাদেশের 63টা ডিস্ট্রিক্টের লোক বসবাস করে গাজীপুর। আসলে ব্যবসা আমরা কিভাবে করব, মাসুদ ভাই বলল আমরা সবাই মন খুলে কথা বলি, তাহলে সবাই মন খুলে কথা বলতে পারে না। কি করব কি বলবো এগুলো ভাবতে হয়। ব্যবসাটা আসলে গাজীপুর আমরা কিভাবে করব, যাক আমার কথা কিন্তু এলোমেলো হবে। গাজীপুরে বেশ কিছু আমাদের কোম্পানির অফিস হয়েছে, আমাদের দুর্ভাগ্য হলো এই কোম্পানির সব লোক প্রতিনিধিগুলো নিয়ে আমরা কখনো কনফারেন্স করতে পারি না, এবং ব্যবসার যে উত্তরোত্তর ব্যবসাটা ভালোভাবে করব, কিভাবে করবো, এগুলো আলোচনা করি না, করার সুযোগ হয় না। তো যাই হোক, আমি আমাদের নির্বাচিত কমিটিকে অনুরোধ করব সামনে কিভাবে ব্যবসাটা করা যায়, ওনারা একটা দিক আমাদের দিবে, আমরা ওইভাবে ফলো করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
যে ব্যবসাটা পরিচালনা করছেন, আমি হ্যাঁ একটা বড় কোম্পানির আপনাদের প্রতিনিধি হিসাবে বা ওই কোম্পানির প্রতিনিধি হিসাবে আপনাদের সাথে কথা বলি। আপনাদের যে ব্যবসা পরিচালনা করতে যে প্রতিবন্ধকতাগুলো, কিভাবে ব্যবসা করবেন, এখন একটা পিসি কোটেশন করতেছেন, কাস্টমার বলতেছে গ্লোবাল ব্র্যান্ড, সরি স্টারটেক, রায়ান্সের রেট, এই যে মানে প্রতিবন্ধকতা সমস্যা যেগুলো আসতেছে, এগুলো নিয়ে আপনারা একটু কথা বলেন। বাট এখান থেকে আপনাদের একটা সমাধান সবাই যেহেতু আছেন হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিশেষ করে আমাদের যে প্রতিনিধিগুলো এসেছে কোম্পানির, তাদের সিরিয়াল নিয়ে একটু বক্তব্য আগে সবাই শোনো।
তাদের বক্তব্য আমরা পরে শুনবো, তাদের সেশন আছে।
আগে না, ওরা মনে।
নমস্কার, আদাব। আমি শঙ্কর চন্দ্র দাস, শঙ্কর কম্পিউটার সেন্টার প্রতিষ্ঠানের নাম। আমি এখানে বড় ব্যবসা ছোট ব্যবসা বলতে চাচ্ছি না। এখন যাদের পূর্ব অভিজ্ঞতা বেশি তাদের ব্যবসা পরিধিও বেশি, আর যাদের অভিজ্ঞতা কম তাদের অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। এখন এখানে কোম্পানির বিভিন্ন প্রতিনিধি আছে এবং আমাদের যে যাদবপুর গাজীপুর জেলা কম্পিউটার সমিতির যে ব্যবসায়ীগণ আছেন তাদের মধ্যে কোম্পানির প্রতিনিধি আমাদের সাথে যদি একটু আন্ডারস্ট্যান্ডিং যদি থাকতো ঘন ঘন এবং বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে একটু আইডিয়া যদি দেওয়া হতো, তাহলে আমার মনে হয় আমরা যারা ছোট আকারে ব্যবসা করতেছি তারা সহজে একটু অন্য ব্যবসায়ীদের সাথে এগোতে পারতাম। এবং যারা এখনো টিকে আছে, যারা অনেকদিন ধরে ব্যবসা করতেছে, তারা তাদের ফ্যাসিলিটি অনুযায়ী চলতেছে। এখন যাতে আমরা মালগুলো নিয়ে ব্যবসা না করি, যদি তাদের একটু সহযোগিতা থাকতো তাহলে আমার মনে হয় একটু ভালো হতো। এবং এখানে
এক মিনিট, এক মিনিট, আপনি একটু ক্লিয়ার ক্লিয়ার করে দেন কি করতে হবে।
আমি বলতে চাচ্ছি যে কোম্পানির যে আমরা বিভিন্ন দোকান থেকে মাল নিয়ে যে।